দুর্গাপূজা উপলক্ষে বেস্ট জিন্স আপনাদের জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে। সনাতন ধর্মীয় বা হিন্দু সম্প্রদায়ের যে ভাইগণ আছে তাদের জন্য হচ্ছে খুবই আনন্দের এবং উৎসব মুখর হচ্ছে দুর্গাপূজা। তাদের সকল পূজার মধ্যে সবচাইতে আনন্দিত পুজো হচ্ছে দুর্গাপূজা। তো সেই দুর্গাপূজা উপলক্ষে বেস্ট জিন্স আপনাদের জন্য হচ্ছে কিছু স্পেশাল ছেঁড়া পাড়া টাইপের, একটু স্টাইলিশ বা হচ্ছে যারা একটু ছেঁড়া টাইপের প্যান্ট পরতে পছন্দ করেন বা বাম্বু ওয়াশ করা এই টাইপের ডেনিম প্যান্ট পছন্দ করেন, আমি বলবো যে ভিডিওটি হচ্ছে কেবলমাত্র তাদের জন্য। অর্থাৎ এটা হচ্ছে পূজা উপলক্ষে স্পেশালি কালেকশন করা হচ্ছে, সোর্সিং করা আপনাদের জন্য। যারা এই পূজাতে এই ধরনের প্যান্ট নিট ফেব্রিক্স কিংবা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে এই ধরনের প্যান্টগুলো আপনাদের শোরুমের জন্য চাচ্ছেন, কিংবা হচ্ছে কি আপনি একটু বেস্ট কোয়ালিটির, এটার সাথে আর একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের শোরুমের জন্য চান, আমি বলবো হচ্ছে এই প্যান্টগুলো পূজাতে খুবই ভালো একটা ফিডব্যাক পাবেন। কারণ ছেঁড়া স্টাইলের জিন্সের অনেক ডিমান্ড, পূজাতে অনেকে ছেঁড়া জিন্স পরতে পছন্দ করেন। এগুলো খুবই জোসেফ, এটা হচ্ছে কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে, প্রত্যেকটা একেবারে কালার ওয়াশ গ্যারান্টি করা এবং এগুলো মেজারমেন্ট পাবেন হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। যারা হচ্ছে পূজার জন্য ছেঁড়া স্টাইলের জিন্স খুঁজছেন, আমি বলতে পারবো বেস্ট জিন্স হচ্ছে আপনাদের জন্য একান্ত ভরসার জায়গা। তো এটা হচ্ছে অ্যাশ কালার, প্রত্যেকটা ওয়াশ খুবই চমৎকার, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা। এগুলো হচ্ছে স্টিচ ফেব্রিক্সে তৈরি করা, স্পান্ডেক্স, অনেক স্পান্ডেক্স এগুলো। আর এটা হচ্ছে আবার নেট ফেব্রিক্সের মধ্যে, এটাও খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট খুবই অসাধারণ, একেবারে যদি বলতে হয় খুবই অসাধারণ এবং খুবই জোস, ঠিক আছে। এটা আর এ হচ্ছে আরেকটা ওয়াশ, মানে প্রত্যেকটা ছেঁড়া ফাটা, মানে যত ছেঁড়া তত দাম, অর্থাৎ ছেঁড়া স্টাইলের মধ্যে এই জিন্সগুলো যাদের প্রয়োজন, আমি বলতে পারি শোরুমের জন্য, আমি আবারও বলছি শোরুমের জন্য এই প্যান্টগুলো খুবই ভালো একটা ফিডব্যাক পাবেন, আপনারা ইনশাল্লাহ ট্রাই করতে পারেন। আর এই টাইপের আসলে যারা রেগুলার এরকম ছেঁড়া স্টাইলের জিন্স পরে তাদের আসলে রিকোয়ারমেন্টই থাকে, ঠিক আছে। তো বেস্ট একটা লুকিংয়ের জন্য, আর এটার সাথে একটা শার্ট ফলো কিংবা ডোপ শোল্ডার টি শার্ট পরে কনভার্সের সাথে খুবই জুস হবে। তো আমি বলতে পারবো ইনশাল্লাহ যারা শোরুমের জন্য চাচ্ছেন ওয়ান অফ the best হবে পূজাতে এই জিন্সগুলা ছেঁড়া স্টাইলের। আর আপনি যদি চান সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, অথবা যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নির্দিষ্ট গন্তব্যে সুন্দর করে প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে পাঠানোর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে বেস্ট জিন্সের। বেস্ট জিন্স ইনশাল্লাহ আপনাদের সাথে অনেকদিন থেকে কাজ করছে সুনামের সহিত। আমরা আমাদের সেই ধারাবাহিকতা ধরে রাখার জন্য আর যাতে সেই ধারাবাহিকতাটা ঠিক থাকে সেই ব্যাপারে কনসিয়াস হয়ে আপনাদেরকে আরও বেটার সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা আরও নতুন আঙ্গিকে অনেকগুলো প্ল্যান বাস্তবায়ন করার চেষ্টা করছি। তো অবশ্যই বেস্ট জিন্সের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।